গুড মর্নিং, আজ মঙ্গলবার। এবার আজ আমরা তারকেশ্বর যাচ্ছি। 9:30 বাজে।
দিয়ে দেবো না, একটা একটা ভাত দিয়ে দিচ্ছি আপনাদের, সবাই মিলে হাত দিয়ে ফেলে নেবেন।
হ্যাঁ, সে তো ভালো হবে। গুড মর্নিং, আজ মঙ্গলবার। এবার আজ আমরা তারকেশ্বর যাচ্ছি। এবার এই গাড়ি দিয়ে যাচ্ছি তারকেশ্বর। তো তারকেশ্বর আমরা যতবার যাই গাড়ি দিয়ে যাই। আর তারকেশ্বর পৌঁছে বা রাস্তায় যদি কিছু দেখানোর থাকে দেখিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
ইতিহাস বলবে সংস্কৃত
আচ্ছা দেখো, আমরা এখন ভিআইপি রোড দিয়ে যাচ্ছি।
হাজারে হয়ে যায়
মানে আমরা তো অনেক সকালে বেরিয়েছি, 5টার সময়, রাস্তাঘাট অটোমেটিক ফাঁকাই আছে। তো লেক টাউন দিয়ে আমরা বাঁদিকে যাব, পাতিপুকুর হয়ে তারপরে বিটি রোড দিয়ে যাব।
সব মেরিয়ে জীবন যেন আনন্দের গান। ফলের পাখি
দেখো আমরা ডানলপ পার হয়ে চলে এসেছি। এবার আমরা নিবেদিতা সেতুতে উঠবো।
বেতের দর কোনো কিয়ে জীবন যে মিশে কই সুখ নিয়ে
আচ্ছা, প্রথম টোল ট্যাক্স পার হয়ে গেলাম, দ্বিতীয়টা আসছে। আমরা এখন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি।
বেদিক যাস সাথী ওদের সব দেখা হবে।
তোমার বাঁ দিকে একটা রাস্তা আসবে, সেখান দিয়ে আমরা ঢুকবো।
দুঃসাহসী নদীর কাহিনী, পাহাড়ের নাম, সব জীবন জানুন
আচ্ছা দেখছো, এবার আমরা বাঁ দিকে ঢুকে গেছি, ঢুকে গিয়ে এবার যাচ্ছি। এখানে কিন্তু মানে তোমাদের কি বলবো, ওই রেলের যে মানে সিগন্যাল থাকে সেগুলো এক জায়গায় খালি পার হতে হবে, কারণ আগে তিন জায়গায় ছিল। এই দেখো ব্রিজ হয়ে গেছে, সেই ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এর নিচে রেল লাইন আছে, রেল ক্রসিং যে আছে ওখান দিয়ে আগে তিনটে পার হতে হতো। এই দেখো এখন তোমার আমরা এখানে দাঁড়িয়েছি, এসে ট্রেন পার হলো, এবার আমরা আবার ওখান থেকে যাত্রা শুরু করব। রাস্তা খারাপ না, রাস্তা বেশ ভালো, কিন্তু আর একটু চওড়া হলে আরো ভালো হতো। তারকেশ্বরের যাওয়ার দেখবে যে রাস্তাতে আমরা যাচ্ছি সেই রাস্তার ওপরেই একটা বড় গেট পড়বে, যেরকম মানে তারামার ওখানে বা তারক মানে তারাপীঠে গেলে যেরকম আগে এরকম একটা গেট পড়ে, তারপরে সোজা গিয়ে আবার ডান দিকে ঢুকতে আরেকটা গেট পড়ে, এখানেও ঠিক তাই। ধর 5-6 কিলোমিটার আগে একটা গেট আছে।
দুঃসাহসী নদীর কাহিনী, পাহাড়ের গান, সব জীবন জানুন।
এই হলো তোমার ডান দিক দিয়ে আমরা এখন ঢুকছি তারকেশ্বর গেটের নিচ দিয়ে ঢুকলাম। এই আমরা চলে এসেছি একদম বাবার বাড়ির সামনে, মানে একদম ওই জায়গাতেই চলে এসেছি। এখানে হলো তোমার প্রথমে বলি, এখানে একটা 100 টাকার তোমার পার্কিং আছে, সে পার্কিং দিয়ে ঢুকে তারপর তোমার এই পার্কিং, সেই পার্কিংয়ে আমরা এখন এসেছি। এই পার্কিং থেকে আমরা প্রত্যেকবারই তোমরা জানো যে আমরা এখানে একটা মানে ঘর ভাড়া নেই। এই হলো সেই ঘর। এই আমাদের পণ্ডিতও চলে এসছে। সবার আগে আমরা গিয়ে পুজোটা দিয়ে নিই। আর জানো তো যে তারকেশ্বরে কোনো রকম তোমার ছবি তোলা বারণ মন্দিরের ভেতরে। এই হলো পার্কিং। খুব বড় জায়গা না হলেও একদম মন্দিরের গায়ে এই পার্কিং। এখানে আমাদের গাড়িও আছে। এখানে তারামার মন্দির আছে, দুধ পুকুর আছে। এই হলো দুধ পুকুর, যেখানে তোমার লোকেরা চান করে। আমি নিচে নেমে মাথায় জল দিলাম সবাই, দিয়ে এখান থেকে ঘট নিয়ে, মানে ঘটের মধ্যে গঙ্গার জল আর তোমার হচ্ছে আলাদা একটা ঘটের মধ্যে দুধ নিয়ে আমরা এবার ভেতরে পুজো দিতে যাচ্ছি। সেটা তোমায় দেখাতে পারছি না, কারণ ভেতরে মানে ফটো তোলা বারণ। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে মেন যে নিয়ম আছে, এক পুরোহিত কিন্তু দুটো পুজো করতে পারে না। মানে এক পুরোহিত তোমাকে নিয়ে সব ঘর টর যা যা আছে সেগুলোকে ঠিকঠাক করে তোমাকে নিয়ে যাবে। আর মন্দিরের ভেতরে গর্ভগৃহে যেটা আছে সেটা হলো গিয়ে তোমার আর এক পুরোহিত, মানে ওরই লোক থাকে, সেখানে গিয়ে তুমি এবার গর্ভগৃহে ঢুকে পুজো দাও। আমরা কিন্তু খুব ভালো করে পুজো দিলাম, বেশি এইবার কোনো ভিড়ও ছিল না, সুতরাং খুব ভালো মতো পুজো দিয়েছি। আর আমরা গেছিও খুব সকালে। আমরা আবার আমাদের রুমে যাচ্ছি, যে রুমটা আমরা নিয়েছি ওখানে আমরা জামা কাপড় মানে জামা খুলে এই তোয়ালে গায়ে দিয়ে যাচ্ছি, গেছিলাম। এই ফার্স্ট ফ্লোরে হচ্ছে তোমার এই রুমটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এমনিতে পণ্ডিতরা।
আচ্ছা দেখো, আমরা তো তারকেশ্বর এসেছি। তো তারকেশ্বর আমরা এসেছি হচ্ছে মেন রাস্তা থেকে ডান দিকে ঢুকে আবার ডান দিকে ঢুকলে তুমি প্রথমে পাবে একটা মানে পার্কিংয়ের জন্য একটা ঘর আছে, ওখানে 100 টাকা জমা দিয়ে তুমি পার্কিং দিয়ে এবার এখান দিয়ে এসে এই জায়গায় ঢুকবে। ঢোকার পরে সামনে হচ্ছে তোমার মন্দির। আজকে কিন্তু বেশ ফাঁকা মন্দির, আমরা খুব ভালো মতো পুজো দিলাম। এই জায়গাটা হলো এই যে পার্কিংয়ের জায়গা, ওই দেখো আমাদের গাড়ি। আর এই জায়গাটাতে দেখা যায় এটা হচ্ছে পার্কিং। আর এখানে সব হোটেল আছে, যেখানে তুমি ঘর ভাড়া নিয়ে থেকে পুজো দিতে পারো। যেমন আমরা এই ঘরটা নিয়েছি, এই যে ভট্টাচার্য হোটেল, এখানে আমিষ নিরামিষ খাওয়া পাওয়া যায়। ফার্স্ট ফ্লোরে আমরা আছি, তা তোমরা সেটা দেখতে পাবে যে রুমটা কীরকম বাকি। আর এখানে তো বাবার মন্দির, ওখানে মায়ের মন্দির আছে, মা তারা মা, এই যে মন্দিরটা দেখছো এটা। তো চলো আমরা একটু এখন একটু কিছু খেয়ে তারপরে আসি।
তা আমরা এবার একটু মানে কি বলবো ব্রেকফাস্ট করার জন্য বেরিয়েছি। এখানে কিন্তু খুব ভালো যে দোকান আছে এরকম দোকান পাওয়া যাবে না, তবে তার মধ্যেই যেরকম আর কি পাওয়া যায়, কারণ আমরা প্রায় 10-11 বছর ধরে এখানে আসছি।
এই দোকানটাতেই আমরা ঢুকলাম, কচুরির দোকান, মিষ্টিও আছে। এই দেখো কচুরি ভাজছে, দেখছো পুরি ভাজছে, মানে সবই গরম ছিল। ওই সাথে যে সবজিটা দিয়েছিল মানে তরকারিটা, সেইটাও মানে গরম ছিল। অনেক সময় কি হয়, এরা হয়তো মানে পুরিটা ভাজলো গরম আর তরকারিটা দিল ঠান্ডা, এরকমও হয়, কিন্তু এক্ষেত্রে তা হয়নি। আমাদের গাড়ির পুজো হচ্ছে, দেখো ওই যে পণ্ডিত সে পুজো করছে। আচ্ছা, এখানে তোমাদের আমি একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি। আমরা যেরকম আগে তারকেশ্বর গেলে পরে রোজই আমরা গর্ভগৃহেতে পুজো দিতে পারতাম, যেরকম 6টা থেকে 9টা, 12টা থেকে 3টে, এরকম একটা ছিল। কিন্তু এবার যেটা হয়েছে, তোমার রবিবার আর সোমবার গর্ভগৃহে তুমি পুজো দিতে পারবে না, না পেরে তোমাদের তখন ও বাইরে থেকে কোথাও জল ঢালতে হবে। আচ্ছা দেখো আমরা হোটেলের রুমে এলাম, মানে হোটেলই বলা যায়, যেহেতু এটা মানে একটা বড় বিল্ডিং বা এটা হোটেল টাইপেরই। আমরা কিন্তু এই দেখো গেট খুললাম, এই হলো রুম, একটা ব্যালকনি আছে সামনে, একটা খাট আছে, মানে কোনো মানে খাট বলতে চৌকি। এখানে ভাড়া কিন্তু আগেই বলে রাখি 12 ঘন্টা করে, মানে পাওয়া যাবে কিন্তু 12 ঘন্টা করে একদম এটা নিয়মই আছে যে 12 ঘন্টার মধ্যে তো পুজো টুজো সবই হয়ে যায়।
আচ্ছা, এবার কতগুলো কথা বলি। যেরকম আমরা যেমন গত বছরে এসেছি, মানে আমরা প্রত্যেক বছরই প্রায় আসি, তো মানে এই সময়টা সেখানে পুজো দেওয়ার একটা নিয়ম ছিল। এখন আবার পুজো দেওয়ার নিয়ম পাল্টে গেছে। কীরকম, ধরো আগে আমরা ওই যে টাইমের মধ্যে এসে পুজো দিতাম, মানে ধরো 6টা থেকে 9টা বা 12টা থেকে 3টে, এই যে টাইমটা ছিল সেই টাইমটার মধ্যে এসে আমরা পুজো দিতাম এবং গর্ভ গিয়ে ঢুকে পুজো দিতাম, বাবাকে জড়িয়ে ধরে বাবার মাথায় হাত দিয়ে ফুল দিয়ে জল দিয়ে পুজো করতাম। এখন কিন্তু এইটা পাল্টে গেছে। এখন কি হয়েছে, এখন তোমার যেটা হয়েছে সেটা হলো রবিবার সোমবার এই দুটো দিন তোমরা গর্ভ গিয়ে পুজো দিতে পারবে না বা বাবার মাথায় জল দিতে পারবে না। এবার কি হবে, তোমরা যখন বাবার মাথায় জল দেবে তখন তোমাদেরকে অন্যভাবে জল দিতে হবে, মানে ডাইরেক্ট গিয়ে দিতে পারবে না। আরেকটা হলো তোমার যেরকম ধরো ছুটির দিন, সরকারি যে ছুটির দিন আছে সেগুলোতেও তোমরা পুজো দিতে পারবে না, মানে ডাইরেক্ট। আরেকটা হলো তোমার যেমন অমাবস্যা পূর্ণিমা, তখনও মেন মন্দির গর্ভ গিয়ে ওখানে গিয়ে তোমার ঢুকে পুজো দিতে পারবে না। এই হলো এখনকার নিয়ম। তাহলে দেখলে এই বছর যে মানে পরিবর্তনগুলো হলো সেটা তোমাদের জানালাম। আর এবার আমরা ভালো করে পুজো দিলাম। পুজো দেওয়ার পরে আমরা এখানেই এই ভিডিওটাকে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো।